যেমন করে হোক আমাদের রুষাকে বাঁচাতে হবে। অকারণে অনেক কষ্ট পেয়েছে মেয়েটা জীবনে, অনেক অপ্রাপ্তি হয়েছে ওর, সেগুলো ওকে ফিরিয়ে দিতে হবে, বা সেগুলো আমরা ফিরিয়ে দেব।
মোরা?
হ্যাঁ বাহা, আমরা। আজ রুষা না থাকলে তো আমার প্রাণে বাসা হতো না। আমাকেও তো ওর বন্ধু ঋণ শোধ করতে হবে, তাই না? আমি জানি সব কিছু জানার পর তুমি ওর পাশে না দাঁড়িয়ে পারবে না।
কিন্তু ও ধ্রুববাবুকে ডিভোর্স তো দেবে তো?
ডিভোর্সে তো প্রশ্নই উঠছে না।
কি?
হুম, যেটা ওর সেটা ওকে ফিরিয়ে দিতে হবে।
কি বলছিস অর্চিবাবু?
ঠিকই বলছি। রুষা আজও ধ্রুব সেনকে আগের মতোই ভালোবাসে, একই রকমভাবে ভালোবাসে। ও কখনো নিজের ইচ্ছেতে ধ্রুবকে ছেড়ে যায়নি।
তুই এই সকল কি বলছিস বলতো?
আমি কালকে মেয়েটাকে দেখতে হাসপাতালে যাব, তুমি যাবে আমার সঙ্গে?
হুম।
এবার আমার খুব ঘুম পেয়েছে বাহা, আমার মাথায় একটু হাত বুলিয়ে দেবে?
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।